দেশ চালানো তো এত সোজা জিনিস না, এ খুবই কঠিন বিষয়। এবং এই কাজ করার যোগ্যতা একমাত্র সেখানে হাসিনারই আছে, আওয়ামী লীগের লোকজনই এটা পারে। তো তোমরা তো পারছো না, তো কাজেই আমাদেরকে লাগবে, আমরা আসছি। এবং এই যে আমরা আসছি এই কথা বলে তারা মোটামুটি যে সামাজিক যোগাযোগ মাধ্যম, সেই যোগাযোগ মাধ্যমে প্রতি মুহূর্তেই রীতিমতো যুদ্ধ তারা শুরু করেছে। আর যারা এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছে তারা এই ধরনের অপপ্রচারের কবলে পড়ে মানসিকভাবে ভেঙে পড়ছে। এটি হলো আজকের দিনের বাস্তবতা। এখন এই বাস্তবতার মধ্যেই একটি টেলিফোনের যে কল রেকর্ড প্রধানমন্ত্রী শেখ হাসিনার, সেই কল রেকর্ডে তিনি হঠাৎ করে বলছেন যে তিনি চট করে দেশে ঢুকে যাবেন। সবাই বলা বলি করছে যে এটি তার একটা স্ট্যান্ড বাজি, তিনি কোনো অবস্থাতেই ঢুকতে পারবেন না বা ঢুকবেন না। কিন্তু এই কাজটি করে তিনি আলোচনায় থাকতে চাচ্ছেন, নেতা কর্মীদেরকে উজ্জীবিত করতে চাচ্ছেন এবং এটি তার অনেক যে রাজনৈতিক কৌশল অতীতে আমরা দেখেছি তারই একটা ধারাবাহিক কৌশলের অপচেষ্টা। কিন্তু ঘটনা যাই হোক না কেন বা যে কারণেই হোক না কেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই যে টেলিফোন সংলাপটি এখন ঘুরে ফিরে এটি বারবার শুধু মানুষের কাছে আসছে এবং মানুষ এটি নিয়ে আলোচনা করছে পক্ষে এবং বিপক্ষে। এবং এটির যে গুরুত্ব, সেই গুরুত্ব দেখে শেখ হাসিনা নিশ্চিতভাবে তিনি দিল্লিতে থাকুন বা ভারতের যেখানে থাকুক না কেন, তিনি হাসছেন যে বেকুব বাঙালি এখনো সংজ্ঞা ফিরে পেল না বা এখনো তাদের যে নির্বুদ্ধিতা, সেই নির্বুদ্ধিতা দূর হয়নি। আমার একটা টেলিফোন, আমি যেখানে পুরো দেশ জাতিকে অরক্ষিত রেখে কোটি কোটি নেতাকর্মীদেরকে বাঘের মুখে ফেলে দিয়ে বঙ্গভবন, গণভবন থেকে শুরু করে সকল সরকারের স্থাপনাকে বিক্ষুব্ধ জনতার বিক্ষোভের মুখে ফেলে দিয়ে নিজের প্রাণটা নিয়ে আমি যেখানে নিরাপদে চলে গেলাম, সেই আমাকে নিয়ে এখনো বাঙালির যে উচ্ছ্বাস, বাঙালির যে আবেগ এবং আমাকে নিয়ে বাঙালির যে স্বপ্ন, সেই স্বপ্নের বহর দেখে শেখ হাসিনা নিঃসন্দেহে আগামীতে আরও নতুন কৌশলে, সেটা টেলিফোনের যে সংলাপ হোক বা অন্য যে কোনো কৌশল হোক, এটি তিনি করবেন। এবং একটা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন যে তার যে টেলিফোন সংলাপ, এখানে তিনি কতগুলো বিষয় বা শব্দ ব্যবহার করেছেন, যেমন চট করে তিনি ঢুকে পড়বেন, অ্যাট এনি টাইম।
এদিকে আওয়ামী লীগ ছাড়াও নির্বাচন গ্রহণযোগ্য হবে বলে জানিয়েছেন বদিউল আলম মজুমদার। অন্তর্বর্তীকালীন সরকারকে পনেরো ষোলো বছরের জঞ্জাল দূর করতে বেশ বেগ পেতে হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর নেতারাও পালিয়েছেন। দলটির নেতৃত্ব দেওয়ার মতো কেউ না থাকায় দলটি ছাড়াও জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য হবে বলে মন্তব্য করেছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার। তিনি বলেন, একতরফা ও মধ্যরাতের নির্বাচন করে আওয়ামী লীগ এই দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। গত তিনটি নির্বাচনে নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন, রিটার্নিং অফিসার, পোলিং অফিসার সহ নির্বাচনের সাথে যুক্ত প্রায় সবাই অপরাধী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল। নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থাকে বিভিন্ন অজুহাতে দলীয়করণ করে সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘন করেছে, আদালতের নির্দেশ অমান্য করেছে, অতি উৎসাহী হয়ে পক্ষপাত দুষ্ট আচরণ করেছে। নির্বাচনী অপরাধে অভিযুক্ত সকল ব্যক্তির বিচারের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। অন্তর্বর্তীকালীন সরকারের পনেরো ষোলো বছরের জঞ্জাল দূর করতে বেশ বেগ পেতে হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। তারপরেও জাতীয় নির্বাচন বিলম্বিত হলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জনগণের আস্থা হ্রাস পেতে পারে। ডিবেট ফর ডেমোক্রেসির এই ছায়া সংসদ বিতর্কে সভাপতিত্ব করেন সংগঠনটির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, বিগত সরকারের সময় নির্বাচন নিয়ে ব্যাপক অনিয়ম হয়েছে। আট থেকে দশ শতাংশ ভোট পড়লেও তা বাড়িয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ দেখানো হয়েছিল। এদেশের মানুষ ভুলে যায়নি কিভাবে দিনের ভোট রাতে হয়েছিল। মৃত মানুষ, বিদেশে অবস্থানরত ব্যক্তি, শিশুরাও ভোট দিয়েছে। কোথাও কোথাও শতভাগ ভোট পড়েছে। আমি আর ডামি প্রার্থীর নির্বাচন হয়েছিল। একই ব্যক্তি ভোট দিয়ে আবার লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছে। ভোট কেন্দ্রে সাংবাদিকদের প্রবেশাধিকার নিষিদ্ধ ছিল। গণতন্ত্র সুরক্ষায় রাষ্ট্র মেরামত এবং জাতীয় নির্বাচন শিরোনামে ছায়া সংসদ বিতর্কে প্রস্তাবের পক্ষে ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিতর্কিত দল, আর বিপক্ষ ছিলেন ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিতর্কিকরা। বিচারক ছিলেন সাংবাদিক সাইদুল ইসলাম, আলমগীর স্বপন, মশিউর রহমান খান, জাহিদ রহমান ও আহমদ ফয়েজ। এদিকে কুড়িগ্রাম শহরে বৈষম্যবিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার অভিযোগে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের পঁচাশি জন নেতাকর্মীর নামে মামলা হয়েছে। অজ্ঞাত আসামি করা হয়েছে একশো থেকে একশো পঞ্চাশ জনকে। গতকাল শুক্রবার জেলা যুবদলের সদস্য আবু তাহের মেজবা বাদী হয়ে সদর থানায় মামলা করেন। জেলার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদুর রহমান বলেন, মামলা হয়েছে, তদন্তের সাপেক্ষে আইনি ব্যবস্থা নেওয়া হবে। মামলায় জেলা যুবলীগের যোগ্য আহ্বায়ক রেদাউনুল হক দুলাল, আনিসুর রহমান, খন্দকার চাঁদ ও মমিনুর রহমান মুমিন, জেলা ছাত্রলীগের সভাপতি রাজু আহমেদ, সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন, কুড়িগ্রাম সদর উপজেলার বেলগাছি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লিটন মিয়া সহ অনেকেই আছে।